আজকে এটা ট্রেনে উঠেছি না চলন্ত কোনো রেস্টুরেন্টে, সেটাই গাইস বুঝতে পারছি না। প্রথমে ট্রেনে উঠে ওর গাইস শরীরটা খারাপ খারাপ লাগছিল। আইসক্রিমটা খেয়ে গাইস একবার বাথরুমের রিভিউটা দিয়ে দিই। ট্রেনের সব থেকে নোংরা পার্ট হচ্ছে বাথরুম, বাট বন্দে ভারতের দেখো একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ।
না সত্যি দারুণ। এখানে মেডিসিন খেয়ে মেয়েটা একটু একটু ভালো আছে। ওর শরীর খারাপের কারণে ভাই লাঞ্চটা তো খুলিনি, কি আছে দেখিনি। ভাই একটা মজার ব্যাপার শোনো তাহলে, ভাই ট্রেনে মানুষ ঘুমাবে এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু ভাই আমার পাশে এই যে কাকু বসে আছে আমায় বললো উইন্ডো সিটটা দাও, আমি একটু ভিউজ এনজয় করবো। দেখো দেখো এই ভিউজ এনজয় করছে, তোমরাই দেখো। কাকু তুমি তো আমায় বলতে পারতে আমি জানলার ধারে ঘুমাবো, তাহলে আমার এতটা কষ্ট হতো না। আমি এখন সুন্দর সুন্দর ভিউজ এনজয় করছি। এদিকে দেখো ভাই দুপুরে লাঞ্চ ক্লিয়ার হলো না, আর বিকালে স্ন্যাক্স দিয়ে চলে গেল। ফার্স্ট অফ অল গাইস এটা থেকে আমি একটু জুস খেয়ে নিলাম, যেটার পরে ভাই আমি একটু সুন্দর প্যাটিসও খেয়ে নিলাম। এটার পরে ভাই কফি খাচ্ছি, বেশ রাজার হালি আছি। And the last thing guys, রাতের ডিনার, যার মধ্যে দেখো এত কিছু আইটেম দিয়ে দিয়েছে। তোমরা যদি দুপুরে বন্দে ভারতের ফুডিং নাও তাহলে কিন্তু কিচ্ছু খেয়ে আসবে না, তাহলে সব যাবে। চলো আমি এখন সুন্দর সুন্দর খাবার খাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। Tata everyone.